বাবা তুমি কোথায় গেছিলে?
দাও, কি বাজার করে নিয়ে এসছো? দেখো আলু অনেক কিছুই আছে মনে হচ্ছে, ঝেড়ে দেখি তো।
তাই তো মনে হচ্ছে অনেক বাজার করে নিয়ে এসছে।
ওয়াও, আজকে তোমার এইটাই খাওয়ার ইচ্ছে ছিল আমার।
মিঠুলিও আছে, দেখো মিঠুলিও আছে।
হ্যাঁ মিঠুলি আছে।
হ্যাঁ, কুমড়ো আছে, আলু আছে। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু দেবঙ্কিতা কিন্তু বাজার করে নিয়ে এসছে। আর ওরা দেখেছো মুখে কি পড়েছে? দেবঙ্কিতা অবন্তিকাকে চিনতে পারছো?
কিন্তু দেবঙ্কিতা নেই, কিন্তু দেবঙ্কিতা নেই।
চিনতে পারছো যে হলো দেবঙ্কিতা অবন্তিকা কি পড়েছে? এটা কি দেবঙ্কিতা না অবন্তিকা বলো তো বন্ধুরা, যে কোনটা দেবঙ্কিতা কোনটা অবন্তিকা?
আমরা একটু টুপি পরে দেবো তোমাদের।
মুখোশটা খুলে খুলে দেখাও তো, আমি দেখতে চাই কে। ও মা, এ তো দেবঙ্কিতা, আর এই তো অবন্তিকা। বাবা, মুখোশ পরে তো তোমাদের আমি চিনতেই পারছিলাম না যে কে অবন্তিকা কে দেবঙ্কিতা। যাক, অনেক বাজার করে নিয়ে এসছো তুমি।
আর আজকে আমরা খুব বড় বড়
বাজারে ব্যাগ কোথায়? বাজারে ব্যাগ কোথায়? বাজারে ব্যাগটা দাও, আবার রেখে দিই, আবার কালকে বাজার করে নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে।
আমি নিয়ে আসবো বাজার।
আজকে বুনুর করে নিয়ে এসেছে, কালকে তুমি করবে।
দাও বুনু, এই নাও, কেটে দাও।
এগুলো আমার কাছে এবার দিয়ে দাও পাত্র। হ্যাঁ দাও, এগুলো কেটে দিই তাহলে ছোট ছোট করে।
কড়াইয়ে আমি আগে তেল দিয়ে দিই।
হ্যাঁ দাও, তেল দিয়ে দাও।
এবার ওটা খুলে নিতে কোথায়
আমার ওটা খুলে নাও, ওটা খুলে নাও। পরিশোনাদের পরিয়ে দাও, পরিশোনাদের পরিয়ে দাও।
পড়বি?
পরিশোনা তো বড় হয়ে গেছে মুখ। দেখাও তো পরিশোনাদের এইভাবে পরিয়ে দেখাও তো। মুখোশ পড়েছে দেখো, পরিশোনারা মুখোশ পড়েছে। পরিয়ে দাও, পরিয়ে দাও। বাহ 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 বাহ, চোখ দেখা যাচ্ছে পরিশোনাদের। ও ও দারুণ লাগছে, দারুণ দারুণ। ওরা পরিয়েছো? বাহ বাহ বাহ।
এটা উল্টো হয়ে গেল।
না না ঠিক আছে, ওদের তো মুখ ছোট, সুন্দর লাগছে।
শোনা, তোমার যে হবে না মা, তোমার ঢেলাগুলি হয়ে যাচ্ছে। তুমি এখানটা বসো আর তোমার সাথে না না ঘরে ঢুকিয়ে দিও ওদের।
হ্যাঁ মানে বসিয়ে দাও। না না না, এখানে রাখো, না তো আমার এই বন্ধুরা কেউ দেখতে পাবে না, ঘরের মধ্যে থাকলে তো দেখতে পাবে না। দাঁড় করিয়ে দাও। হ্যাঁ বাহ, সুন্দর লাগছে। লাল পরিছনাকেও খুব সুন্দর লাগছে, মুখোশ পরে, তাই না?
খুলে থালটা।
হ্যাঁ খুলে দাও, ওখানে রাখো, খুলে ওখানে রাখো।
আস্তে করে খোলো।
তাহলে আমি সবজি তোমাদের কেটে দিই নাকি? হ্যাঁ কড়াই বসিয়েছো? আগে কি ভাত নামিয়ে ফেলেছো?
হয়ে গেছে, দাও।
আগে ভাত নামিয়ে ফেলেছো?
হ্যাঁ, আমার আগের থেকেই ভাত হয়ে গেছে দেখো।
হ্যাঁ রাখো, এখানে ভাতটা রেখে দাও।
এখন না
হ্যাঁ এবার সবজিটা রান্না করে নাও।
তেল দিয়ে দিই অল্প, দেখো।
হ্যাঁ হ্যাঁ তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও।
এই যে বসিয়ে দাও।
হ্যাঁ একসাথে বসিয়ে দাও ওখানে, একসাথে মনে বসিয়ে দে তো, লালপরিকে বসিয়ে দাও তো এখানে। ঠিক আছে, আস্তে করে বসিয়ে দাও।
আমি অনেকটা করে তেল দিয়ে দিই, অনেকটা না হালকা।
হ্যাঁ দাও।
এই দেখো, এই দেখো তেল দিয়ে দিয়েছি, এবার গরম করতে হবে।
শাক তো অল্প তেল দিলেই হবে। ব্যাস ব্যাস। হ্যাঁ নাড়া দাও, নাড়া দাও, আস্তে আস্তে নাড়া দাও।
আমরা দুজনে একসাথে রান্না করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, puisakh ranna করবে আজকে, puisakh কুমড়ো দিয়ে, ঠিক আছে? এই যে আলু আছে আর এই যে কুমড়ো আছে, এই কুমড়ো puisakh দেখো কত সুন্দর। আমি তোমাদের ছোট ছোট করে কেটে দিই, হ্যাঁ ছোট্ট ছোট্ট করে। হ্যাঁ
কিউটি ছোট্ট,
কিউটি ছোট। দেখো এক হাত দিয়ে কাটছি আজকে, এক হাত দিয়ে কুমড়োটা কাটতে পারছি আমি, বুঝেছো?
নরম তো তাই জন্য, আর ছোটও আছে
হ্যাঁ, একটু বেঁকে যাচ্ছে কুমড়োটা কাটতে গিয়ে, কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না।
কিন্তু তাও যাচ্ছে।
আলুটা কি কাটতে পারবো?
হ্যাঁ
দেখি আলুটা কাটতে পারি নাকি।
ধরে রাখবো।
না না, ধরতে গিয়ে হাত কেটে ফেলবে। এই যা, কাটতে পারছে।
এই
আমি কেটে দিচ্ছি শোনা, দাঁড়াও বন্ধুরা একটু দাঁড়িয়ে পড়ো, আমি কেটে নিই। এই দেখো বন্ধুরা, আলু আমার কাটা হয়ে গেছে, আলু কুমড়ো কাটা হয়ে গেছে। এ দেখো না, আলু কুমড়োটা আগে ভাজা ভাজা করবে তেল দিয়ে, তারপরে গিয়ে পুঁই শাকটা দেবে, ঠিক আছে? এ নাও, তোমাদের ভাগ করে দিই, নাও নাও, দাঁড়াও দাঁড়াও, প্লেটে দিই, ছোট্ট প্লেট দাও, ওই প্লেটটা দাও, হ্যাঁ ওই প্লেটটা দাও, তুমি এর মধ্যে দিয়ে দেবে।
আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে।
দাঁড়াও আলুটা দিয়ে দিই, আলুটা নাও, প্লেটের মধ্যে নাও। তোমারটা কোথায়? প্লেট দাও, প্লেট এগিয়ে নিয়ে আসো, এগিয়ে নিয়ে আসো।
দেখো দিচ্ছি আমি,
হ্যাঁ
একটা একটা করে দিচ্ছি। দেখো
না, ওর মধ্যে ঢালো।
দেখো আলু দিলাম, এবার কুমড়ো দিয়ে দেবো।
বাহ, খুব সুন্দর হচ্ছে।
থাকলে আমি একটা দিয়ে দিলাম।
এ দেখো তোমাদের শাকটা আমি কেটে দিই। হ্যাঁ, পুঁই শাকটা, পুঁই শাকের ডাঁটা খেতে খুব ভালো লাগে, পুঁই শাক খেতে খুব ভালো লাগে। মিঠুলিটা কোথায়? মিঠুলিটা এখানেই আছে, এই যে মিঠুলিগুলো। দাঁড়া, মিঠুলিটা একটু আলাদা করে কেটে দিই তোমাদের, ঠিক আছে? তোমাদের তাহলে ভাগ ভাগ করে হাত দিয়ে ছিঁড়বে।
আসলে কাটা লাগবে না, হাত দিয়েই। হ্যাঁ
এ নাও, হাত দিয়ে তাহলে বুনুকে একটু দাও, তুমি একটু নাও। এ নাও, হাত দিয়ে তোমরা ছিঁড়ে দাও, তাহলে হাত দিয়ে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দাও।
মনে নেই,
হাত দিয়ে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ওই ইসের মধ্যে দাও, আমি শাকটা কেটে দিই। হ্যাঁ, শাকটা একটু আরেকটু কুচি কুচি করে দিই।
একটা একটা করে দিই।
এই দেখো বন্ধুরা, আমি পুঁই শাক কেটে ফেলেছি, এই যে ডাঁটাও কেটে ফেলেছি।
এই দেখো আমি দিয়ে দিচ্ছি।
মিটুলি দিচ্ছ? বাহ বাহ বাহ, রান্না করো, রান্না করো, বাহ।
হ্যাঁ মিটুল আমি দিয়ে দিচ্ছি। মিটুলি এবার দিয়ে দিয়েছি আমি।
তুমি একটু সামনে এগিয়ে কড়াইটা একটু এদিকে নিয়ে আসো না।
এবার আমার এই প্লেটটা দাও।
হ্যাঁ দিচ্ছি, শাকটা দেবো। আচ্ছা প্লেটটা দাও।
তোমাদের কাছে একটু দিয়ে দিই।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি এখান দিয়ে একটু করে দিই। দাঁড়াও, ডাঁটা দিয়ে দিই সোনারে। অবন্তিকা দিয়েছো?
না
এ নাও তুমি ডাঁটা আর এটা নিয়ে নাও, আর তোমার প্লেটটা দাও।
এবার আমি দিয়ে দিচ্ছি।
এই যে, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, আমি এটা একটু করে নিই।
বন্ধুদেরকে দেখা যাবে, দাঁড়াও।
হ্যাঁ বন্ধুদেরকে দেখাতে হবে।
মিটুলিটা দিয়ে দিয়েছি, এবার
মিঠুলিটা দিয়ে দিয়েছো? এ নাও অবন্তিকা, এ নাও।
Thank you. এবার দেখো ঠেলে দিচ্ছি।
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
এ দেখো এখানে ডাটা দিচ্ছি,
এই তো, বাহ বাহ। হ্যাঁ
দিয়ে দিচ্ছি।
এবার নাড়াতে হবে।
এবার শাকগুলো একসাথেই দিয়ে দেবো।
হ্যাঁ, এবার নাড়া দাও, নাড়া দিয়ে নুন হলুদ, এই যে নুন, এই যে নুন, নুনের চামচটা তো খুব সুন্দর মা।
আমাকে এদিকটা দিয়ে আমরা কালকে ওই তো এখানে পড়ে আছে।
আচ্ছা হলুদটা কোথায় শোনা? কই মা? এই যে হলুদ না? ও এই যে, নাও নাও নাও।
হলুদ তো ভালোই হয়েছে।
আচ্ছা একজন একজন করে দেবে, ঠিক আছে? ও নুন দিয়ে দিয়ে ফেলেছো সোনা?
দেখো নুন দিয়ে দিচ্ছি।
নুন দিয়েছো? এবার নুন দিয়ে এবার নাড়া দাও।
এরকম আমি অল্প এইটুকু নেবো, এক চামচ।
হ্যাঁ, কুমড়ো আলু দিয়ে পুইশাখ খেতে খুব ভালো লাগে। এটি চিংড়ি মাছ হলে দারুণ হতো কিন্তু, কিন্তু চিংড়ি মাছ তো আসেনি, আমরা তো আর চিংড়ি মাছ দিয়ে খেলবো না, তাই না শোনা?
হ্যাঁ
না, এবার পুঁইশাকের মধ্যে দিয়ে দাও।
আমাকে দিয়ে দাও। এই দেখো
হ্যাঁ, এবার তুমি নুন দাও, তুমি হলুদ দিয়ে দিয়েছো।
হলুদ দিয়ে দিচ্ছি আমি,
এবার নাড়া দাও, নাড়া দাও, আগে নাড়া দাও। ভালো করে।
হলুদ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস।
এবার আমি একটু নুন দেবো। দেখো আমরা চামচটা ভালো করেই পেয়েছি,
হ্যাঁ, নুন দিয়ে দাও। খুব সুন্দর চামচ, ছোট্ট চামচ।
আর একটু কম দিতে হবে, নাহলে নুনটা পড়া হয়ে যাবে।
না, একটু নুন দাও মা, এত কম না, একটু কম না, একটু বেশি দাও।
আর এই চিনির মধ্যে দেখো, এই চিনির মধ্যে দেখো এরকম।
হ্যাঁ, চিনি এখন দেবে না। ও চামচ, বাহ বাহ বাহ, এই পিঙ্ক চামচটাও তো খুব সুন্দর। একটু একটু ময়দা দিও, গা মাখা গা মাখা হয়ে যাবে।
এ দেখো, এই দেখো আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি ময়দা দেবো।
হুম, ব্যাস, সাইডে দিতে নেই, মধ্যেখানে দিতে হয় যাতে সবাই দেখতে পায়।
দেখো এইটা দিয়ে, দেখো এইটা দিয়ে, এই দেখো এইটা দিয়ে
হ্যাঁ দাও দাও, একটু ময়দা দাও, দেখবে মাখা মাখা হয়ে যাবে।
বুনু,
পারছে? হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, বোনকে আমি একটু এগিয়ে দিলাম করে।
হ্যাঁ, এগিয়ে দাও। ও চামচ দিয়ে করো, তাহলে সবচেয়ে ভালো হবে।
কোথায় কোন চামচটা?
যে কোনো একটা চামচ নিয়ে নাও।
এটা নেবো?
হ্যাঁ হ্যাঁ, নাও না, ওটা সাদা সাদা তো।
এই দেখো দিয়ে দিচ্ছি আমি।
দাও, তুমি নাড়া দাও, তুমি নাড়া দাও।
বুনু আর নেবে?
হ্যাঁ, একটু দাও সোনাকে, আর একটু দাও। ব্যাস, এবার নাড়া দাও, তুমি এবার নাও।
না দিদি এই দিয়ে দাও, আমার লাগবে না, আমার এটাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই চামচটা এখানে রেখে দাও। হ্যাঁ, এবার তুমি ওই চামচ দিয়ে দিয়ে দাও।
পুরো দিয়ে দেবো, একটু ময়দা দিয়ে দেবো।
হ্যাঁ, ময়দা দাও, একটু ভালো লাগবে।
বোন পুরোটা দিয়ে দেবো?
না না, অল্প দাও, বেশি দিলে আবার গাদা গাদা সিন্নি প্রসাদ হয়ে যাবে।
আমার কালকে লাগবে না।
ভালো করে নাড়ো, আর অল্প করে একটু জল দেবে, বেশি জল দেবে না।
এ দেখো হয়েছে।
হ্যাঁ
আর একটু দিয়ে দিই, একটু কম হয়ে গেছে।
হ্যাঁ, আর একটু দিয়ে দাও। তুমি নাড়া দিচ্ছ সোনা? বাহ, কুমড়ো আলু পুঁই শাক, বাহ ভালো রান্নাও করছে দেখো বুনু।
এ দেখো
হ্যাঁ দাও, ব্যাস ব্যাস, ছেড়ে দাও। এবার আর না, আর না, এবার রেখে দাও। ব্যাস, এবার নাড়া দাও, নাড়া দাও।
এবার আমি জল দিই। এই দেখো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবার জল দিয়ে দাও অল্প করে। হ্যাঁ, নাড়া দিয়ে দাও।
এই দাও।
ব্যাস, আর না, আর না, পুঁই শাকে বেশি জল দেয় না সোনা।
কোথায় গেল আমার জল? কই
এই যে তোমাকে দিয়েছিলাম, কোথায় গেল কাপটা? দাঁড়াও আমি আবার দিচ্ছি, দাঁড়াও পিঙ্কটার মধ্যে দিয়ে দিই।
পারলো না নাকি?
এই নাও জল।
পুরো দিয়ে দেবো মা?
না মানে বুঝে দাও, পুঁই শাকে বেশি জল দেয় না।
হাফ দিই।
হ্যাঁ হ্যাঁ, এবার নাড়া দাও। তোমারটা হচ্ছে?
দেখো আমি নাড়া দিলাম,
পুঁই শাকটাকে ঢেকে দাও যাতে সেদ্ধ হোক।
এখনো নাড়তে পারিনি এখনো।
বাহ বাহ, খুব সুন্দর রান্না হচ্ছে, খুব সুন্দর।
আমি থেকে দিই, আমি থেকে দিই।
আচ্ছা, এবার কোন প্লেটে তুলবে?
এই দেখো তুলে নিচ্ছি আমি।
আগে ভাত তোলো, আগে ভাত তোলো।
ওই আগে ভাত
তরকারিটা ঢাকা দিয়েছো? তোমার তো তরকারি হয়েছে আদৌ?
ওই যে থাকলে দাও তো আমাকে।
হ্যাঁ ঢাকনাটা দাও, আর তোমার এই ঢাকনা এটা দিয়ে দাও।
দে আমার ঢাকনা এ ভাতে রেখে
ভাত থাকুক, এটার মধ্যে দাও ঢাকনা। হ্যাঁ ব্যাস হতে থাকুক, বেড়ে নাও ভাতটা, বেড়ে নাও।
ততক্ষণে আমি ভাতটা বেড়ে নিই।
তোমরা দুজনে ভাতটা বেড়ে নাও, তরকারিটা তার মধ্যে গরম গরম খেতে পারবে পুতুল সোনা পরিসোনাগুলো, তাই না? হুম হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে চামচ দিয়ে বাড়তে হয়।
বুনো এটা তুমি নিয়ে নাও পুরো।
ওই দেখো বুনু বাড়বে, দেখো ভাত সবসময় চামচ দিয়ে বাড়তে হয়, হাত দিয়ে বাড়লে হলো ভাত নষ্ট হয়ে যায়, মাখা মাখা হয়ে যায়।
ওই যে
হ্যাঁ বাহ সুন্দর হয়েছে। হ্যাঁ, একটা সাইড করে নাও। হ্যাঁ এবার তরকারিটা দেখো গরম গরম তোলো, তরকারিটা গরম গরম তোলো।
গরম গরম দেখো, এবার আমি তুলবো।
হ্যাঁ তুলে ফেলো, আর তোমারটাও তুলে ফেলো, এইদিকে নিয়ে আসো। দাঁড়াও, তেল জল এগুলো সরিয়ে দিই।
কুমড়া তুলছি, কুমড়ো আর আলু তুলে নিয়েছি।
কুমড়ো তুলেছো? ডাঁটা তুলো, কুমড়ো ডাঁটা এগুলো সবই তুলো।
ওকে হয়ে গেছে।
হ্যাঁ তুলে নাও, তুলে নাও। মা প্লেটটা সামনে নিয়ে আসো সোনা, তুমি প্লেটটা সামনে নিয়ে আসো। হ্যাঁ বাবা,
এবার একটু এখানে ছড়িয়ে দেবো। ঝোল তুলে নিই।
বাহ। কুমড়ো আলুগুলো তোলো সোনা,
যেখানে যেখানে ফাঁকা আছে সেগুলোতে আমি
ঝুলছে দেখো তোমাদের শাক ঝুলছে।
এই
তোলো তোলো তোলো।
দেখতে পারিনি।
হ্যাঁ তুমি তুলে নাও এবারে।
দেখো
তুলেছো সোনারা?
তুলে নিয়েছি।
ওই তো বাহ তুলে নিয়েছে। হ্যাঁ, ডাটা খাওয়াবে।
ওরে সোনা,
আয় পরিশোনা, আয় আয় আয়, ডাক ডাক।
আয় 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 মা আমার, আয় মা। এই দেখো চলে এসেছে।
হুম হুম, ওই পরিশোনাকে নিয়ে আসো।
চামচটা দাও। লাল পরি সোনা, আয় রে মা,
লাল পরিশোনা আসো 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 আসো।
আয় রে মা। আয়
হুম এবার খাইয়ে দাও, হাত দিয়ে খাইয়ে দাও, ডাটা খাইয়ে দাও।
ধরো, এবার খেতে হবে তো মা। দাঁড়াও আগে মুখটা ধুয়ে দিই, কারণ তো তুমি তো খেলছিলে
হুম হাত মুখ ধুয়ে দাও, না খাইয়ে দাও।
না। জলটা কোথায় গেল?
এই তো খাইয়ে দাও, এই যে জল।
দেখি হাতটা দেখি, হাতটা তো তোমাকে তো ধুতে হবে, কারণ তুমি খেতে বসছো তো।
হুম
মুখটা একটু ধুয়ে দিই। এই দেখো হাতটা ধুয়ে
জামা জামাটাকে ঠিক করে দাও।
এই দেখো, এবার আমার পাটা ধুয়ে দেবো।
হ্যাঁ এবার পা ধুতে হবে না সোনা, পাটা রেখে ওখানে রেখে এবার তুমি খাওয়ানো শুরু করো সোনা।
আয় শোন, দাদা আমি হাতটা ধুয়ে আসি।
ওদের খিদে পেয়ে গেছে, ওদের খিদে পেয়ে গেছে।
এবার মুখটা ধুয়ে দিয়েছে, এবার আমি হ্যাঁ ওটা খেয়ে পেয়ে গেছে, আমি হাতটাও
আমার কানে কানে
হুম কি বলছে?
বলছে কি জানো, বলছে মা মা আমাকে প্লিজ তাড়াতাড়ি খাইয়ে দাও, আমার পেটে না ছুঁচে দৌড়াচ্ছে, এরকম বলছে।
ও ছুঁচো দৌড়াচ্ছে বলছে, ঠিক আছে খাইয়ে দাও।
আরে দুধ হচ্ছে, এটা দুধ
তোমারটা কোথায়? তোমার খাবারটা কোথায়? হ্যাঁ একটু নুন দিয়ে দাও, নুন দিয়ে মাখো।
নুন দিয়ে দাও, নুন দিয়ে
কোলে বসাও, তুমি কোলে বসাও। হ্যাঁ
ই বাবা, দিদি দিদি নুন দিয়ে ভাত মাখবে না?
এই দেখো খাচ্ছি কিভাবে দেখো।
হ্যাঁ, পুরো খেয়ে নিয়েছে ভাতটা, তাই না?
দিদি নুন দিয়ে ভাত মাখবে না?
আচ্ছা, ভাত দিয়ে এবার খাইয়ে দাও, এবার খাইয়ে দাও,
নুন দিয়ে ভাত মাখবো, নুন দিয়ে।
নে ভাত খা।
নুন দিয়ে ভাত মেখে খাইয়ে দাও।
এ দেখো আর একটু নিতে হবে, আর একটু কম নিই না।
দেখো,
এ দেখো
মাখিয়ে নাও, মাখিয়ে নাও। হ্যাঁ, শাক
এনা শোনো ভাত খাও,
খাও।
কুমড়ো খাওয়াও, ডাঁটা খাওয়াও, পুঁই শাখ খাওয়াও,
এনা শোনা দাদা খাও,
এ দেখো এবার আলু খাও।
আলু দাও।
এনা শোনা দাদা খাও, এবার দাদা
এ নাও কুমড়ো নাও।
মা একটু ডাঁটা দাও না, মা ডাঁটা দাও না।
ওরে বাবা, এ তো ডাটা খেতে আগে চাইতোই না, এখন খাইছে চাইতে বুঝছি না বাবা।
দেখো আগে আগে
দাও দাও,
এর সাথে তো হেভি ভালো লাগে।
বলতে এক প্রথমে বলতে হলো মা মা একটু আগে আগে দাদা দাও না,
তাই বলছে। আচ্ছা দাও দাও, তাহলে দাও।
দাদা দেওয়া হয়ে গেছে।
ডাঁটা দেওয়া হয়ে গেছে, কুমড়ো খাওয়াচ্ছ? আচ্ছা ঠিক আছে।
এনে ভাত খা, খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাই।
এনা ভাত খাও,
কি যে দারুণ!
আমি এখন দাঁতা খাই।
পড়াশোনাটা আমার ঠিক বলেছে। এ না, ওর আগে মুখটা ধুয়ে দি মা, বাবা, নাহলে ও যা জ্বালাবে আবার। দেখি মুখটা দেখি দে। দেখো সোনা, আবার আমি খাই, যাও মা ওদিকে যাও।
মুখটা মুখটা দল যাচ্ছে, অল্প দলে নিয়ে নি।
আমি এবার খেয়ে নিই, ডাটা খাচ্ছি।
এবার আমি হাতটা ধুয়ে নিই,
দেখো এবার আমি খেয়ে নিলাম।
হাতটা ধুয়ে নিয়েছি এবার আমি খাই।
এই দেখো,
হাতটা ধুয়ে নিয়েতে খাচ্ছি।
এই দেখো ডাটা।
ও দারুণ হয়েছে রান্নাটা, তাই তো?
আমরা তো মা, তাই জন্য ঝোল নিয়ে খাই।
এই দেখো
ঝোল নিয়ে খাচ্ছ, ঠিক আছে।
বাবা, একটু ঝালই হয়নি, একটু লঙ্কা দিলে ভালো হতো।
ঝাল হয়নি, লঙ্কা দেওনি তো, একটু লঙ্কা দেওনি তো আজকে।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা দিলে ভালো হতো।
যাই হোক বন্ধুরা, video টা এই পর্যন্তই।
ঝোল নিয়ে নিয়েছি, এবার খাই।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওরা এখন khelna bati খেলতে থাকুক। আজকের মতন টাটা, কালকে আবার নতুন মেনু নিয়ে চলে আসবো।
খুব সুন্দর।
টাটা, সবাই ভালো থাকবে, টাটা।
এবার একটু ঝাল দিয়েছি আমি।